হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে আমি হাজির হলাম। প্রোডাক্টটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। তো প্রোডাক্টটি সম্পর্কে আমি সব কিছু আপনাদেরকে বলবো। তার পূর্বে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক করবেন, একটি শেয়ার করে দিবেন। যেহেতু ভিডিওটি অনেক মূল্যবান, একটি শেয়ার করে দিবেন। যাদের চোখের সমস্যা তাদের নিয়ে আজকের এই ভিডিওটি। আগেও দুটো ড্রপ নিয়ে আমি আমার চোখের সমস্যার জন্য এই চ্যানেলে দিয়েছি। তো যাদের অত্যন্ত সমস্যা তারা ওই ড্রপ দুইটা একই সাথে ব্যবহার করবেন। সকালে 2 ফোঁটা, রাতে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। দুইটাই ড্রপ 10 মিনিট পর পর একটা চোখে দেওয়ার পরে আরেকটা চোখে দিবেন, তারপর 10 মিনিট পরে আরেকটা ড্রপ ব্যবহার করবেন, যে দুটো দেওয়া আছে। আর আজকে যে প্রোডাক্টটি আপনাদের মাঝে দিচ্ছি সেটা হচ্ছে ইউফ্রেশিয়া, একটি হোমিওপ্যাথি ড্রপ, একটি হোমিওপ্যাথি ড্রপ Euphrasia. Euphrasia একটি হোমিওপ্যাথি ড্রপ। এটি একটি মাদার টিনচার থেকে তৈরি হোমিওপ্যাথি ড্রপ। এটি একটি Unison homeo laboratories company, Unison homeo laboratories কোম্পানির ইউফ্রেশিয়া। তো যাদের চোখ দিয়ে পানি ঝরে, আলোতে গেলে চোখ ব্যথা করে, চোখ খসখস করে, চোখে ছানি পড়ে বা পড়ে আছে, তাদের জন্য। দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে, এখানে স্পষ্টভাবে লেখা আছে চোখ লাল হওয়া, কুটকুট করে কামড়ানো, হ্যাঁ, চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, আলো অসহ হওয়া, তারপরে চক্ষুখানি ও ফুলি পড়া কার্যকারী, তার মানে চক্ষু ফুলে যায় তাদের জন্য এই ইউফ্রেশিয়া। তো ইউফ্রেশিয়াটি আপনারা সেভাবে ব্যবহার করবেন। ইউফ্রেশিয়াটি অনেক অনেক সুন্দর একটি প্রোডাক্ট এবং এটি আপনারা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে বা হোমিও ডিসপেন্সারিতে গেলে আপনারা পেয়ে যাবেন। তো ভালোভাবে দেখে নিন, Unison homeo laboratories, Dhaka, Bangladesh. Euphrasia একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন চোখের জন্য। এটির দামও অনেক কম, দাম মাত্র 50 টাকা। তো আপনাদের কেনার মুখে আর একটু টাকা কম নিবে, তো আপনারা কিনে নেবেন। যাদের চোখের সমস্যা, চোখ দিয়ে পানি পড়ে, বই পড়তে গেলে চোখ ব্যথা করে, তাদের জন্য এই ড্রপটি। তো আপনারা ড্রপটি অবশ্যই কিনে নেবেন, একটি সুন্দর ড্রপ। ড্রপটি ব্যবহার করার যেদিন মুখ খুলবেন সেদিন থেকে 1 মাস ব্যবহার করতে পারবেন ড্রপটি। 1 মাসের পরে আর ড্রপটি ব্যবহার করতে পারবেন না। যেভাবে ড্রপটি ব্যবহার করবেন সেটি অবশ্যই আপনাদেরকে বলে দিতে হবে। তো দিনে দুইবার, সকালে এবং রাতে, দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে এবং রাতে 2 ফোঁটা করে, একটি করে চোখে 2 ফোঁটা দিবেন, একটি করে চোখে 2 ফোঁটা দিবেন, দিনে দুইবার, সকালে 2 ফোঁটা, রাতে 2 ফোঁটা, ঘুমানোর আগে 2 ফোঁটা দিয়ে ঘুমিয়ে পড়বেন, ব্যাস। তো চোখ সুস্থ তো আপনিও সুস্থ। চোখ যন্ত্রণা অনেক কষ্টকর। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর অবশ্যই কোনো কিছু না বুঝতে পারলে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিব। ভালো থাকবেন সবাই।